আমার একজন কাস্টমার এই চুলাটি আমার ওয়ার্কশপে নিয়ে আসছে। এই চুলাতে সমস্যা হলো যে 3 দিনের ভিতরে সিলিন্ডার খালি হয়ে গেছে। এটা কোন জায়গা থেকে সমস্যা সৃষ্টি হলো, কোথায় কি হলো সেটাই বলছি। এটা সহজেই বলে দেই, যে কোনো জায়গা দিয়ে গ্যাস লিক করার কারণেই সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেছে। সিলিন্ডারে সাধারণত কম গ্যাস থাকে না। 12 কেজির একটা সিলিন্ডার, এটা 12 কেজি গ্যাসই থাকে। আমার জানা মতে আমি তেমন একটা কম পাই নাই কখনো। কয়েকটা কারণে গ্যাস লিক করে চলে যায়, আমি সেটা দেখাচ্ছি। এই দেখুন, এখানে যে লোহার পাইপটা আছে, এই পাইপটা যদি কোথাও কোনো লিক থাকে তাহলে গ্যাস চলে যাবে। এখানে একটা ওয়াশার আছে, এই ওয়াশারটা যদি যে কোনো কারণে গলে যায় বা নষ্ট হয়ে যায় তখনও গ্যাস লিক হয়ে গ্যাসের সিলিন্ডার খালি হয়ে যাবে। এই চুলাতে সমস্যা হলো, এখানে যে এলবো আছে এখান থেকে লিক হয়ে গ্যাস বের হয়ে চলে গেছে। আমি আপনাদেরকে বলে দিলাম, আমি রোগ নির্ণয় করেই আপনাদের সাথে শেয়ার করছি। এবং এখানে আগুন জ্বলে থাকে, যার কারণে এই দেখুন এখানে কালো হয়ে আছে। আপনারা যারা গ্যাসের চুলাতে অস্বাভাবিক কোনো কিছু অথবা হঠাৎ করে রান্নাবান্না কম করার পরেও যদি গ্যাস শেষ হয়ে যায়, সিলিন্ডার খালি হয়ে যায় আপনার কাছে মনে হয়, তাহলে নিকটস্থ দক্ষ টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করুন। এই চুলাতে এই এলবোর এখান থেকে গ্যাস লিক করে 3 দিনের ভিতরে গ্যাসের সিলিন্ডার খালি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে।